হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো বুধবারের। তো এখানে রান্নাবান্না করানো হচ্ছে। যারা আমার ভিডিওর সাথে জড়িত বা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা হয়তো বা জানেন, অনেকেই জেনে গিয়েছেন যে আমার শ্বশুর আব্বা মানে উনি এখন আর আমাদের মাঝে নাই। তো যার যখন ডাক পড়বে তখন তো তার যেতেই হবে, কেউ আগে কেউ পরে। তো মন খারাপ করলেও যত কিছু হয়ে যাক, তারপরেও কিন্তু দিন রাত চলেই যাবে যার যার গতিতে আর যার যার নিয়মে। তো যাই হোক, আজকে মিসকিন খাওয়ানো হবে। মিসকিন খাওয়ানোর জন্য এখানে মাংস রান্না করা হচ্ছে, তারপরে পায়েস রান্না করা হয়ে গিয়েছে। ওখানে আমার ননাসে আবার বেগুন দিয়ে তারপরে মাছের একটা বিরিয়ানি বানিয়েছে। তারপরে এখানে মানে কুমড়, তো চাল কুমড়ো দিয়ে মাংস রান্না করবে মানে কিছুটা, আর কিছুটা কষানো থাকবে। তারপরে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। এখানে তো কুম চাল কুমড়োটা কষানো হয়ে যাওয়ার পরে তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এখানে মানে আমি একটু জালটা দেখছিলাম আর এখানেই আছি। তো আমি তেমন রান্না বান্না না করলেও অনেকটা হেল্প করছিলাম। আর আমরা এই বাড়ির যে কয়জন আছি তো তারা তারাই রান্না করছিলাম। এখানে অলরেডি অনেক কিছুই রান্না বান্না হয়ে গিয়েছে। তো চিকেনটা রান্না করা বাকি, কারণ চিকেনটা ভেবেছিল যে বাড়ির থেকেই একটা চিকেন ধরে দেশি চিকেন জবাই করবে, তো সেটা ধরা ধরে নেওয়া সম্ভব হয়ে পড়ে নাই। তো সকালবেলায় মানে মনে ছিল না, ওই জন্য সব মুরগি ছেড়ে দেওয়ার পরে তখন আবার মানে আর আর ধরতে পারে নাই, ওই জন্য আর কি পরে বাজার থেকে ব্রয়লার চিকেন নিয়ে এসে তারপরে রান্না করা হয়েছে। তো এই তো এখানে কিন্তু চাল কুমড়ো দিয়ে তারপরে মাংস রান্না করা হয়ে গিয়েছে। তো বাকি রান্নাগুলোও ভালোই, মানে সব কিছু রান্নাবান্না করার শেষে সব কিছু আজরিয়ে নিয়ে যেগুলো মানে চুলায় রান্না করলে তো যেহেতু কালি পড়ে, তো সেগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আরও কিছুটা ভাত তো বসিয়ে দিয়েছে। আর এই তো সব কিছু বেড়ে বেড়ে রেখে দিয়েছে। সবশেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন আর আমার ভিডিও সবসময় সাথেই থাকবেন বা আমার এই ফেসবুক আইডির সাথেই থাকবেন। যারা এখনও আমার ফেসবুক আইডিটা ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। এই তো শেষের ভাগে কিন্তু চিকেনটাও রান্না করা হয়ে গিয়েছে। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।